আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে চুড়িদার পায়জামা শেয়ার করতে যাচ্ছি। এই জন্য উপর থেকে আমি 4.5 ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ্ছি বেল্টের জন্য। এখন সেই 4.5 ইঞ্চি থেকে হাইয়ের জন্য আমি 8.5 ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ্ছি। এখন এটাকে রাউন্ড শেপ করে নিচ্ছি। 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি 8.5 ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি। এখন হাইয়ের জন্য রাউন্ড শেপটা করে দিয়েছি। এখন পায়ের নিচে যে মুহুরির মাপটা সেটা আমি 5 ইঞ্চি পরিমাণ রাখবো। এর জন্য আমি 6 ইঞ্চিতে একটা দাগ টেনে নিয়েছি। সেলাই সহ এক্সট্রা কাপড় রেখে আমি 6 ইঞ্চিতে দাগ টেনে নিয়েছি। 5 ইঞ্চি পরিমাণ আমার সেলাই করার পরে থাকবে। এখন হচ্ছে হাই থেকে আমি সেই পায়ের নিচ পর্যন্ত এভাবে করে স্কেলের সাহায্যে একটা দাগ টেনে নিচ্ছি। আমি কিন্তু কাপড়টাকে 4 ভাঁজ দিয়ে নিয়েছি। আমার সাইডটা বন্ধ আছে, অপর সাইডটা খোলা আছে। কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি 4.5 ইঞ্চিতে যে দাগটা টেনে নিয়েছিলাম এটার মার্জিনটা আমি টেনে নিলাম। এখন আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। খুবই ইজিভাবে এই সালোয়ারটা কাটিং করা যায়। আমি এখন কাটিংটা করে নিচ্ছি। কাপড়টাকে আপনারা ফার্স্টে 4 ভাঁজ দিয়ে নেবেন। ফার্স্টে 2 ভাঁজ দিয়ে, তারপর হচ্ছে আরেকটা ভাঁজ দিয়ে, 4 ভাঁজ দিয়ে উপর থেকে আমরা কাপড়টাকে এইভাবে করে কেটে নিচ্ছি। উপরের অংশটাকে আমি কেটে নিলাম। এখন হচ্ছে আমি হাই থেকে পায়ের নিচ পর্যন্ত কাটিংটা করে নেব, ঠিক আছে? লম্বা যত হবে সেটাকে 3 দিয়ে ভাগ দিয়ে আমরা হাইয়ের মাপটা নিয়ে নেব। কাপড়টাকে 4 ভাঁজ দেওয়া হয়েছে। এখন আমি হাইটা কেটে নিচ্ছি। এভাবে করে কেটে এখন আমি হাই থেকে পায়ের নিচ পর্যন্ত সোজা কাপড়টাকে কেটে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিন, তাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সালোয়ার কাটিংটা কিন্তু খুব ইজিভাবে করা যায়, 4-5 মিনিটেই খুব সহজে আপনারা সালোয়ারটা কেটে নিতে পারবেন। খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন।
আমার সালোয়ারটা কাটা হয়ে গেছে। এখন হচ্ছে কোমরের জোড়ার জন্য আমি এই কাপড়টাকে কেটে নিচ্ছি, জোড়া দিতে হবে। এটা হচ্ছে কোমরের জোড়ার জন্য আমি কাপড়টাকে মেপে কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি কোমরের জোড়াটা দিয়ে নেব। সমান করে কোনাটা কেটে নিচ্ছি। আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।